দেখো, আজকের ক্লাসে আমরা বৃত্ত সম্পর্কিত উপপাদ্য যে অধ্যায়টা তোমাদের আছে, এই অধ্যায় থেকে দুটি প্রয়োগ করব, একটা proyog 9 আর একটা proyog 10। এই দুটা প্রয়োগই তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই এই দুটা প্রয়োগ দেখবে খুব সহজ লাগবে। তাহলে চলো প্রথমে proyog 9 কি বলেছে পড়ো। প্রমাণ করো ব্যাসী বৃত্তের বৃহত্তম জ্যা। এইটা তোমরা দেখবে তোমাদের বইতে বাষট্টি পাতায় আছে। তাহলে কি বলতে চাইছে একটু ভালো করে আগে বুঝে নাও। একটা বৃত্ত আমরা যদি অঙ্কন করি, এই বৃত্তের ভিতর এটা হচ্ছে কেন্দ্র, এটা ব্যাস। বলছে এখানে তুমি যতই জ্যা অঙ্কন করো না কেন, এরকম সব থেকে বড় জ্যা যেটা হবে সেটা হচ্ছে বৃত্তের এই যে ব্যাস, ঠিক আছে? সব থেকে বড় জ্যাটার নাম কি? বৃত্তটার ব্যাস। এইটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এইটা আমরা প্রমাণ করব কি করে দেখে নাও। প্রথমে আমরা একটা ছবি আঁকবো, একটা বৃত্ত আগে অঙ্কন করছি, ঠিক আছে? এই বৃত্তের ভিতর এইটা তো কেন্দ্র। আমরা যদি একটা ব্যাস প্রথমে অঙ্কন করি, এটা হচ্ছে ব্যাস বৃত্তটার, আর আরেকটা জ্যা আমরা অঙ্কন করছি। দুটি জিনিস দেখো আমি এঁকেছি, একটা ব্যাস আর একটা জ্যা। আমি যদি নাম দিই এইটা এ, এইটা বি, এটা সি আর এটা ডি। আমরা যদি দেখিয়ে দিতে পারি সিডির থেকে এবিটা বড়, তাহলেই এই প্রয়োগটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে? দুটি জিনিস, একটা ব্যাস আর একটা জ্যা। আমরা যদি দেখিয়ে দিতে পারি এবি সিডির থেকে বড়, তাহলেই এই প্রয়োগটা আমাদের কিন্তু প্রমাণ হয়ে যাবে। তাহলে প্রথমেই কি লিখতে হয়? প্রদত্ত। দেখো প্রদত্ত তোমরা লিখতে পারবে, কি লিখবে আমি বলে দিচ্ছি। এইটা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস এবং সিডি ব্যাস নয় এমন একটি জ্যা, ঠিক আছে? এই কথাটা তোমরা এখানে লিখতে পারবে, যেটা আমি ওখানে দেখেছি। আমি একটু লিখে দিই তবু। দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস এবং সিডি ব্যাস নয় এমন একটি জ্যা, এমন একটি জ্যা, এইটা। এরপর এখানে লিখবে প্রামাণ্য, মানে কি প্রমাণ করতে হবে। কি প্রমাণ করব? এই যে বলেছি এবি সিডির থেকে বড়, মানে এখানটাই তুমি লিখে দাও A B greater than C D, A B সিডির থেকে বড়, এটা প্রমাণ করলেই এই প্রয়োগটা আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে তার জন্য আমাদের একটু অঙ্কন করতে হবে। তাহলে এখানটায় লিখে দাও অঙ্কন। দেখো অঙ্কনটা আমরা কি করব, এখানে ও থেকে সিডি জ্যার উপর একটা লম্ব অঙ্কন করছি, ঠিক আছে, আর ওসিটা তুমি যোগ করে দাও। এইটা করার কারণ একটাই, দেখো একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে গেছে, দেখতে পেয়েছো, কারণ এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে আমরা অঙ্কনটা কি করেছি, এখানে নাম দিয়ে দাও একটা ই। তাহলে ওই লম্ব সিডি অঙ্কন করা হলো আর ওসি যুক্ত করা হলো, অথবা তুমি লিখো ও বিন্দু থেকে, ও বিন্দু থেকে সিডি জ্যার উপর, জ্যার উপর লম্ব টানা হলো, ঠিক আছে, যা সিডি কে সিডি কে ই বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে ছেদ করেছে, আর তার সঙ্গে ওসি যুক্ত করা হলো, ওসি যুক্ত করা হলো, ঠিক আছে। এই কথাটা লিখে দেওয়ার পর এরপর তুমি সরাসরি চলে যাও প্রমাণে। দেখো প্রমাণটা কতটা সহজ। এই যে কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এইটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এইটা অতিভুজ, এইটা ভূমি, এটা লম্ব আমরা বলতে পারি। আচ্ছা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো অতিভুজটা নিশ্চয়ই ভূমির থেকে তো বড় হবে, ওসিটা সি থেকে বড় হবে। তাহলে এখানটায় আমরা সেই কথাটা লিখব, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, তার নাম কি? ওসিই, ওসিই এর আমরা বলতে পারি ওসি গ্রেটার দেন সিই, এইটা বলা যায় কিনা বলো আমাকে। অতিভুজ ভূমির থেকে বড়, কোনো অসুবিধা নেই। আচ্ছা ওসিও যা, দেখো ও এও তা, কারণ কি দুটিই ব্যাসার্ধ, এইটাও যা এইটাও তা। তাহলে এই ওসির জায়গায় আমরা ও এ লিখতে পারি, আমরা এখানটায় লিখে দেবো বা ও এ গ্রেটার দেন যা আছে সিই। এইটা তুমি সাইডে লিখে রাখতে পারো একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু ওসি সমান ওএ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে আর কোনো অসুবিধা নাই। এরপর দেখো ওটা মধ্যবিন্দু যেহেতু কেন্দ্র, তাহলে এই ওএ কে আমরা কি লিখতে পারি? দেখো এবির অর্ধেক, এবির অর্ধেক ওএ আমরা লিখতে পারি। তাহলে ও এর জায়গায় আমরা লিখতে পারি বা একের দুই গুণিত এবি, এইটা লিখতে পারি কিনা বলো। আবার দেখো ছবির দিকে, এই যে ছবিটা এবির অর্ধেক ওএ, ওই জন্য ও এর জায়গায় আমরা লিখে দিয়েছি কত? একের দুই গুণিত এবি। আবার গ্রেটার দেন সি কে আমরা কি লিখতে পারি? আমরা উপপাদ্য বত্রিশে কি শিখে এসেছি বলতো? কেন্দ্র থেকে যখন জ্যার উপর লম্ব টানা হয়, সেই লম্বটা এই জ্যাটাকে সমান দুটা খণ্ডে ভাগ করে, মানে সমদ্বিখণ্ডিত করে। ওই জন্য সিই আর ইডি দুটাই কিন্তু সমান। সির জায়গায় আমরা লিখতে পারি এই সিডির অর্ধেক, মানে একের দুই গুণিত সিডি, এটা লিখতে পারি কিনা বলো? তুমি এখানে সাইডে লিখে রাখতে পারো, যেহেতু কেন্দ্র ও থেকে সিডি জ্যার উপর ও ই লম্ব, ওই জন্য আমরা বলতে পারছি সি সমান ইডি, মানেই সি সমান একের দুই গুণিত সিডি। সেটা আমি করেছি। উভয় পক্ষে আমরা যদি একটা দুই গুণ করে দিই, দেখো কি পাবো? তুমি মনে মনে ভাবো একের দুই আর একের দুই কেটে যাচ্ছে, এখানে কিন্তু ওইভাবে কাটেনি, উভয় পক্ষে দুই গুণ করা হয়, তাহলে এখানেও কেটে যাচ্ছে, এখানেও কেটে যাচ্ছে। এখান থেকে তুমি পাবে এবি গ্রেটার দেন, এখান থেকে তুমি পাবে সিডি। দেখো প্রমাণটা আমাদের কি করতে বলেছিল, এসছে প্রমাণ A B greater than C D, তাহলে এখানটায় তুমি লিখে দাও প্রমাণিত।
যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল সেটা আমরা দেখো পেয়ে গেছি। তাহলে এইটার মূল জিনিস কি? শুধু এই ত্রিভুজটাকে তুমি ভাবো, এই যে ত্রিভুজটা আছে ও সি ই, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ ভূমির থেকে বড়, সেটা আমি করেছি, অতিভুজটা ভূমির থেকে বড়। ওসির জায়গায় তুমি লিখে দাও ওএ, আর সি যা আছে থাক। ওএ কে আমরা লিখতে পারি একের দুই গুণিত এবি, সি কে আমরা লিখতে পারি একের দুই গুণিত সিডি। শুধু একের দুই আর একের দুই উঠে যাচ্ছে কি জন্যে? কারণ উভয় দিকে আমি দুই গুণ করছি, সেটা দেখানোর দরকার নেই। তাহলে A B greater than C D, ঠিক আছে? এই কটা লাইন তাহলেই প্রমাণ, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমাদের প্রয়োগ নয়। চলো নেক্সট চলে যাচ্ছে আমরা প্রয়োগ দশে। কি বলেছে আগে স্টেটমেন্টটা ভালো করে পড়তে হবে। প্রমাণ করো কোন বৃত্তের দুটি সমান যে কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা তোমাদের তেষট্টি পাতায় আছে, বইতে দেখবে। তাহলে এটার মানে কি? একটা বৃত্তের ভিতর আমরা দুটি সমান জ্যা অঙ্কন করব। তাহলে ছবিটা আঁকা যাক, তাহলেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো একটা বৃত্ত আছে, এই বৃত্তের ভিতর দুটি সমান যে, ধরা যাক এরকম দুটি জ্যা, দুটি কিন্তু সমান, আর বৃত্তের কেন্দ্র এখানটায় আছে, ঠিক আছে? এইটার নাম দিচ্ছি আমি এবি, আর এইটার নাম দিচ্ছি সিডি। এবি আর সিডি দুটি সমান যে, কি বলেছে? কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে এই কেন্দ্র থেকে এই যে দূরত্ব যা হবে, এই যে এই যে দূরত্ব যা হবে, আর এখান থেকে এই যে দূরত্ব কিন্তু তাই হবে, সেইটা আমাদের প্রমাণ করতে বলেছে। আমি যদি নাম দিই এটা ই আর এটা এফ, আর এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও, মানে এখানে আমাদের প্রমাণটা কি করতে হবে? ওই সমান ও এফ, কেন্দ্র থেকে যে দূরত্ব সমান। জিনিসটা ক্লিয়ার হয়েছে? প্রথমেই তুমি আগে লিখবে প্রদত্ত। দেখো প্রদত্তে কি লিখবে আমি বলে দিচ্ছি, শুধু দেখে নাও কি লিখবে। ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি সমান যে, এবং ও থেকে এবি যে দূরত্ব ও সিডি যে দূরত্ব যথাক্রমে ও ই এবং ও এফ, এই কথাটা শুধু লিখে দেবে। আবার বলছি, ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান যে এবি এবং সিডি, বৃত্তের কেন্দ্র থেকে বা ও থেকে এবি যে দূরত্ব ওই এবং সিডি যে দূরত্ব ও এফ লিখে দিলে। অতএব বা অর্থাৎ তুমি এইটা বলতে পারো প্রদত্তেই ওই লম্ব এবি এবং ও এফ লম্ব সিডি। দেখো দূরত্ব মানে কি বলতো, দূরত্ব মানেই কিন্তু সবসময় লম্ব দূরত্বকে বোঝায়, ঠিক আছে? তাহলে এইগুলো সব আমাদের কিন্তু প্রদত্তে বলাই আছে। কি প্রমাণ করব? তাহলে প্রামাণ্য, এইটা আমাদের প্রমাণ করতে বলেছে ওই সমান ও এফ, এইটা প্রমাণ করে দিলেই আমাদের এই প্রয়োগ প্রমাণ হয়ে গেল। তাহলে এই প্রমাণটা করার জন্য আমাদের একটু অঙ্কনের দরকার। এখানটায় শুধু লিখে দাও অঙ্কন। অঙ্কনটা আমরা কি জন্য করব সেটাই বলছি। আমরা যদি ওএ কে যুক্ত করে দিই আর ওসি কেও যুক্ত করে দিই, তাহলেই দেখো দুটি ত্রিভুজ উৎপন্ন হয়ে গেছে, এ পাশে একটা ত্রিভুজ, এ পাশে একটা ত্রিভুজ। তাহলে লিখে দাও ওএ, এখানে আমি লিখে দিচ্ছি ওএ আর ওসি যুক্ত করা হলো, যুক্ত করা হলো, এইটা আমাদের অঙ্কনে লেখা হয়ে গেল। এরপর চলে যাচ্ছে আমরা প্রমাণ। দেখো প্রমাণটাই কিন্তু মূল, প্রমাণটা তুমি কিভাবে করবে। আমরা যদি দেখিয়ে দিতে পারি এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই যে দুটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই দুটা ত্রিভুজকে আমরা যদি সর্বসম দেখিয়ে দিতে পারি, তাহলে আমরা বলতে পারবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু এইটার সঙ্গে এটা সমান হয়ে যাবে, মানে প্রমাণ আমাদের কমপ্লিট। তাহলে সর্বসম দেখানোর জন্য তিনটা শর্তের দরকার হয়। এখানে তুমি খুঁজে দেখো তিনটা শর্ত আছে কিনা। তাহলে প্রথমেই দেখো এই কোণটা নব্বই ডিগ্রি, আবার এই কোণটাও নব্বই ডিগ্রি, আমরা প্রথমেই বলে এসেছি প্রদত্তে ছিল। তাহলে এই দুটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এই কোণ আর এই কোণ সমান, দুটি নব্বই ডিগ্রি করে। তাহলে একটা শর্ত আমরা পেয়ে যাচ্ছি প্রদত্ত থেকে। দু নম্বরে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজের দেখো ও এটা অতিভুজ, আবার এইটার ওসিটা অতিভুজ, মানে ও এর সঙ্গে ওসিটা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ, এইটাও ব্যাসার্ধ ও এটা আর ওসিটাও ব্যাসার্ধ, দুটা শর্ত আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর তৃতীয় যে শর্তটা সেটা কিন্তু এখান থেকে তুমি পাচ্ছ না। দেখো তৃতীয় শর্ত পেতে গেলে তোমাকে প্রথমে এই যে এবি আর সিডি যে দুটা সমান বলা ছিল ওইটাকে তোমাকে কাজে লাগাতে হবে। কি করবে?
বৃত্তের কেন্দ্র ও থেকে জ্যার উপর যখনই লম্ব টানা হয়, আমরা কি জানি এই জ্যাটাকে এই লম্বটা সমদ্বিখণ্ডিত করে, মানে এই সমান ইবি, এটা আমরা বলতে পারি। তাহলে এখানটায় আমরা লিখে দেবো যেহেতু ওই লম্ব এবি, ওই জন্য আমরা বলতে পারছি কি অতএব বা অর্থাৎ আমরা বলে দেবো এই সমান ইবি। এইটা আমরা বলতে পারি কিনা বলো? বলতে পারি তো, এই সমান ইবি এটা আমরা বলতে পারি। তাহলে এখান থেকে আমরা কি বলবো, অতএব এই সমান এই সমান আমরা বলতে পারি একের দুই গুণিত এবি, এবির অর্ধেক এই, এটা আমরা বলতে পারি। একই রকম ভাবে আমরা পরেরটা করব। আবার এই যে ওএফটা সিডির উপর লম্ব, তাহলে ওএফ লম্ব সিডি, মানে এখান থেকে আমরা আবার বলবো অর্থাৎ সিএফ সমান এফডি, এটা আমরা বলতে পারি। এইটার উপর এটা লম্ব মানে কি সিএফ সমান এফডি, এটা আমরা বলতে পারি। তাহলে অতএব সিএফ সমান কত হবে একের দুই গুণিত সিডি, সিডির অর্ধেক সিএফ। এরপর এইটাকে তুমি এক নাম্বার দাও, এটাকে দু নাম্বার দাও। প্রশ্নে আমাদের বলাই ছিল দুটি যে সমান, এবির সঙ্গে সিডিটা যদি সমান হয়ে যায়, তুমি দেখো এবির জায়গায় সিডি বসিয়ে দাও, তাহলে একের দুই গুণিত সিডি, এখানেও একের দুই গুণিত সিডি, তাহলে এইটার সঙ্গে এটা সমান মানে কি এটার সঙ্গে এটা সমান হয়ে যাবে। তাহলে আমরা এক আর দুই থেকে কি বলতে পারি, তাহলে অতএব বা যেহেতু তুমি বলে দাও যেহেতু যেহেতু এবি সমান সিডি, তাহলে অতএব আমরা বলতে পারি এই সমান সিএফ, এই সমান সিএফ। কোথা থেকে পাচ্ছি? এক ও দু নাম্বার থেকে পাই। তুমি এখানে লিখে রাখতে পারো সাইডে। এই জিনিসটা ক্লিয়ার হয়েছে? এবির জায়গায় তুমি সিডি বসিয়ে দাও, বা তুমি চাইলে এখানে আরেকটা লাইন করতে পারো, একের দুই গুণিত সিডি, সাইডে লিখে রাখো যেহেতু এবি সমান সিডি, তাহলে এইটার সঙ্গে এটা সমান হয়ে যাচ্ছে, ওই জন্য এই সমান সিএফ আমরা এটা পেয়ে যাচ্ছি। এইটা আমাদের কাজে লাগবে ওই যে শর্তটা আমরা বলছি, মানে দুটা শর্ত আমরা পেয়ে গেছি, এইটা হচ্ছে তৃতীয় শর্ত, ঠিক আছে? তিনটা শর্ত আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর দুটা ত্রিভুজকে তুমি ধরে নাও, একটা ত্রিভুজের কি নাম এই যে দুটা যে ত্রিভুজ, দেখো এই ছবিটাকে আমি নিচে নিয়ে যাচ্ছি, দিয়ে এটা দেখে দেখে আমরা করব। চলো প্রথমে এই ছবিটার দিকে দেখো, একটা এ ই ও, তুমি এখানটায় লিখে দাও ত্রিভুজ এ ই ও এবং ত্রিভুজ সি ও এফ বা C F O, C F O এর এই দুটাই কিন্তু সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা প্রথমে বলে দিচ্ছি এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, বা তুমি চাইলে প্রথমে এটা লিখে রাখতে পারো এই সমান সি এফ। এইটা আমরা প্রথমে কিন্তু দেখে রেখেছি, একটা শর্ত আমাদের হয়ে গেল। দু নম্বরে আমরা কি বলবো? দু নম্বরে আমরা বলবো এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, এ ই ও, এ ই ও সমান এই কোণটার নাম সি এফ ও সমান নব্বই ডিগ্রি, বা উভয়ই সমকোণ তুমি লিখতে পারো। দুটা শর্ত আমাদের হয়ে গেল। এবং অতিভুজ, এই যে ওএ, অতিভুজ ওএ সমান অতিভুজ, তার নাম কি ওসি। এইটা আমরা কি জন্য বলছি? এইটা আমরা বলছি একই বৃত্তের ব্যাসার্ধ, ওই জন্য আমরা বলতে পারছি। তুমি এখানটায় লিখে রাখতে পারো, এই যে সাইডটাই তুমি লিখে দাও একই বৃত্তের ব্যাসার্ধ বলে, একই বৃত্তের ব্যাসার্ধ, ওই জন্য আমরা বলতে পারছি। ঠিক আছে, তিনটা শর্ত আমরা দেখে দিয়েছি। তাহলে আমরা বলে দেবো অতএব এই যে দুটা ত্রিভুজ, ত্রিভুজ এ ই ও সর্বসম, ত্রিভুজটার নাম কি সি এফ ও। তাহলে প্রথমে আমরা কি দেখেছি? সাইড, তারপর রাইট অ্যাঙ্গেল এই যে নব্বই ডিগ্রি, তারপর হাইপোটেনাস মানে এইচ। তাহলে এখানে লিখে দাও সাইড, তারপরে রাইট অ্যাঙ্গেল আর হাইপোটেনাসের এইচ। ঠিক আছে, এই সর্বসমতা অনুসারে, সর্বসমতা অনুসারে ওই জন্য আমরা ওই দুটা ত্রিভুজকে সর্বসম বলতে পারছি। আর এইটা যদি সর্বসম হয়ে যায় তখন আমরা সরাসরি বলতে পারছি ওই সমান ও এফ, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। তাহলে অতএব ওই সমান ও এফ, এখানে সাইডে লিখে দাও সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু, ওই জন্য আমরা বলতে পারছি। ঠিক আছে, তাহলেই দেখো আমাদের প্রমাণটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, প্রমাণিত। তাহলে এখানের মূল যেটা আমি একবার বলে দিচ্ছি, দেখো ছবিটার দিকে একবার দেখো ভালো করে, তাহলে বুঝতে পারবে। আমরা যেটা করেছি, প্রদত্ত তোমরা নিজেরাই লিখতে পারবে, প্রামাণ্য ওই সমান ওএফ, অঙ্কন আমরা কি করেছি ও এ আর ও সিটা যুক্ত করেছি, তার কারণ দুটি সমকোণী ত্রিভুজ আমরা পেয়ে যাচ্ছি। দেখো এখান থেকে এই সমকোণী ত্রিভুজের আমরা শুধু দেখাবো যে দুটা ত্রিভুজ সর্বসম, তার জন্য তিনটা শর্তের আমাদের দরকার। তিনটা শর্ত আমরা কোথা থেকে পাবো? আমরা দেখতে পাচ্ছি দুটা কোণই নব্বই ডিগ্রি, একটা শর্ত পেয়ে যাচ্ছি। আগে শুধু দেখে নাও, এই ও এর সঙ্গে ওইটা সমান, দুটা ত্রিভুজেরই অতিভুজ, মানে একই বৃত্তের ব্যাসার্ধ, ওই জন্য আমরা বলতে পারছি। কিন্তু আরেকটা শর্ত আমরা কোথা থেকে পাবো? তার জন্য আমাদের এই শর্তটাকে কাজে লাগাতে হবে। যেহেতু ও থেকে জ্যার উপর আমরা লম্ব টেনেছি, ওই জন্য আমরা বলতে পারছি এই সঙ্গে ইবিটা সমান। তাহলে এই কে আমরা লিখতে পারছি একের দুই গুণিত এবি। একই রকম ভাবে সিএফ কে আমরা কি লিখতে পারছি? একের দুই গুণিত সিডি। আবার এবির সঙ্গে সিডিটা সমান, ওই জন্য আমরা বলতে পারছি এই এই সঙ্গে সিএফটা সমান হয়ে যাবে। তাহলে এই যে শর্ত এই সঙ্গে সিএফ, তাহলে এই শর্তটা আমাদের ওই সর্বসম দেখানোর জন্য কাজে লাগবে। তাহলে আগে পরে তুমি লিখতে পারো, যেভাবে লিখবে এখানটাই সেইভাবে লিখতে হবে। তাহলে মূল এখানের এই তিনটা জিনিস, এই তিনটা দেখানোর জন্যে তোমাকে যা যা করতে হবে তুমি করবে, দিয়ে বলে দাও দুটা ত্রিভুজ সর্বসম মানেই ওই সঙ্গে ও এফটা সমান, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ঠিক আছে, তাহলে proyog 9 আর proyog 10 আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমাকে তোমরা বলো যে এই দুটা প্রয়োগ তোমাদের কেমন লাগলো। আর এই টাইপের যদি কোনো প্রয়োগ তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি নেক্সট ভিডিওতে সেই প্রয়োগগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।